চার দিনের ভারত সফরে এসে আজ পালাম বিমানবন্দরে পৌঁছলেন মার্কিন উপরাষ্ট্রপতি JD Vance। মার্কিন উপরাষ্ট্রপতি এবং ভারতের প্রধানমন্ত্রীর মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথমেই থাকছে বাণিজ্য চুক্তি ও শুল্ক ইস্যু, প্রতিরক্ষা সহযোগিতায় ভারত এবং আমেরিকার মধ্যে সরঞ্জাম ক্রয় এবং যৌথ উৎপাদন বিষয়ে আলোচনা চলতে পারে এবং দ্বিতীয়ত ভূরাজনৈতিক ও কৌশলগত আলোচনাও হতে পারে প্রধানমন্ত্রী এবং মার্কিন উপরাষ্ট্রপতি JD Vance এর মধ্যে। তৃতীয়ত সাংস্কৃতিক এবং ব্যক্তিগত জনসংযোগের উপর বিরাট ভরসা দিয়েছেন এবং বিরাট কৌশল নিয়েছে আমেরিকা। উপরাষ্ট্রপতি ভান্সের স্ত্রী উষা ভান্স এবং ভারতীয় বংশোদ্ভূত, যা এই সফরে একটা ব্যক্তিগত মাত্রা যোগ করেছে এবং উপরাষ্ট্রপতি তিনি এই ভারত সফরে এসে আগ্রা, জয়পুর ও দিল্লির বিভিন্ন সাংস্কৃতিক কেন্দ্র পরিদর্শন করবেন, যা দুদেশের মধ্যে সাংস্কৃতিক মেলবন্ধনকে আরও সুদৃঢ় করবে। আজকে পালাম বিমানবন্দরে মার্কিন উপরাষ্ট্রপতি JD Vance যখন নামলেন এবং তারপরে তার ছোট ছোট বাচ্চারাও কিন্তু একেবারে ভারতীয় পোশাকে ভারতে এসে পৌঁছেছেন। গোটা বিশ্ব যখন তোলপাড় প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক সহ একাধিক ইস্যুতে, তখন খুবই কৌশলগত দিক থেকে প্রেসিডেন্ট ট্রাম্প এবং ভারতের প্রধানমন্ত্রী মোদির মধ্যে যে ব্যক্তিগত সখ্যতা, সেই ব্যক্তিগত সখ্যতা এখন ভারত এবং আমেরিকার মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কেও লক্ষ্য করা যাচ্ছে এবং সেই কৌশলের অঙ্গ হিসাবেই আজ ভারতে আসলেন আমেরিকার উপরাষ্ট্রপতি JD Vance এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভান্সের মধ্যে যে গুরুত্বপূর্ণ বৈঠক হবে আগামী কয়েকদিনে, তার ফলে ভারত এবং আমেরিকার দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত হবে বলেই আশা করছেন বিশেষজ্ঞরা। তবে আনুষ্ঠানিকভাবে এখনও বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া না হলেও শোনা যাচ্ছে কৌশলগত কারণে মার্কিন উপরাষ্ট্রপতি ভান্সের এই সফর বিশেষ তাৎপর্যপূর্ণ। Bureau report, news pole Bangla.